কোনো রকম চালের গুঁড়ো ছাড়া, আটা ময়দা ছাড়াই হালকা শীতের এই আমেজে তৈরি করে নিতে পারেন দুর্দান্ত স্বাদের এই পিঠেটা। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি একদমই ভিন্ন ধরনের একটি পিঠের রেসিপি। পিঠের রেসিপিটি করার জন্য আমি নিয়েছি নারকেল কোড়া এক বাটি, নিয়েছি গুড় আর নিয়েছি 1 কাপ পরিমাণে সুজি। প্রথমেই সুজির একটা ব্যাটার তৈরি করব। একটা পাত্রে সুজিটা ঢেলে নিলাম আর যে কাপটা মেপে আমি সুজি নিয়েছি সেই কাপেরই হাফ কাপ আমি নিয়ে নিলাম টক দই। আপনারাও একটা মেজারমেন্টের কাপ বা বাটি সেট করে নেবেন। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন আর দেবো ছোটো চামচের 1 চামচ চিনি আর সামান্য পরিমাণে জল দিয়ে প্রথমেই ব্যাটারটা গুলে নেব। অতিরিক্ত পরিমাণে কিন্তু প্রথমে একদমই জল দেব না, অল্প অল্প পরিমাণে জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। একদমই কিন্তু পাতলা হবে না ব্যাটার আর একেবারেও কিন্তু ঘন হবে না। সুজিটা এবারে আমরা রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। এবারে পিঠের জন্য একটা পুর তৈরি করব। কড়াইতে নিয়ে নিলাম নারকেল কোড়া আর দিয়ে দেব গুড়। নারকেল আর গুড় দিয়ে পিঠের পুরটা আমরা বানিয়ে নেব। আমি এখানে নারকেলের সঙ্গে গুড় দিয়ে তৈরি করছি, আপনারা চিনি দিয়েও করতে পারেন, তবে চিনির থেকে গুড়ের টেস্টটা খুবই ভালো হয়। পিঠের জন্য নারকেলের পুর আমাদের একদমই রেডি হয়ে গেছে। কড়াই থেকে তুলে নেব একটা প্লেটে, নিয়ে একটু ঠান্ডা করে নেব। আর পিঠেটা স্টিম করার জন্য আগে থেকে গ্যাসে একটা পাত্রে জল বসিয়েছি আর তার উপর দিয়ে দিলাম একটা ছিদ্রযুক্ত থালা। সুজির ব্যাটারটা 10 মিনিট রেস্টে রাখার পর এবারে দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচ খাবার সোডা। এর সাথে 3 চামচ পরিমাণে একটু জল দিয়ে সুজির ব্যাটারের সঙ্গে খাবার সোডাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। সুজির ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকমই রাখতে হবে, এর থেকে বেশি পাতলা হলে কিন্তু পিঠেটা ভালো হবে না। পিঠেটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি কলা পাতা। কলা পাতাগুলো এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি আর কলা পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। নিলাম একটা কলা পাতা, কলা পাতার ঠিক মাঝখানটা দিয়ে দিলাম এক হাতা পরিমাণে সুজির ব্যাটার। এবার ব্যাটারটা খুব ভালোভাবে দুই পাশে ছড়িয়ে একটু স্প্রেড করে দিলাম আর ব্যাটারের মাঝখানটা দিয়ে দিলাম নারকেলের পুরটা। এবারে কলা পাতাটা এক সাইড থেকে মুড়ে দুটো মাথা একসাথে করে চেপে নিলাম। স্টিম করার জন্য একটা পিঠে রেডি হয়ে গেল। এইভাবে বাকি পিঠেগুলোও তৈরি করে নেব। এবারে সমস্ত পিঠেগুলোই দিয়ে দিলাম ছিদ্রযুক্ত থালাটার উপরে। এবারে উপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে সমস্ত পিঠেগুলোই স্টিম করে নেব 5 থেকে 7 মিনিট মতো।
5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখে নেব পিঠেটা খুব ভালোভাবে স্টিম হয়েছে কিনা। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে পিঠেটা। আর একটা ফোকের সাহায্যে দেখে নেব পিঠেটা ভালোভাবে স্টিম হয়েছে নাকি। দেখুন ফোক কিন্তু একদমই পরিষ্কার, কোনো রকম ব্যাটার লেগে নেই। তাহলে পিঠে কিন্তু আমাদের একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবারে দেখুন কত সুন্দর লাগছে দেখতে পিঠেগুলো। খুব সহজেই কিন্তু পিঠেগুলো কলাপাতা থেকে তুলে নিতে পারবেন। দেখুন কত সুন্দর পিঠেটা আপনা থেকেই উঠে আসছে কলাপাতা থেকে, আর একদম নরম তুলতুলে সফট তৈরি হয়, মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে। পিঠেগুলো এতটাই সফট আর টেস্টি হয়, আপনি না দেখলে বিশ্বাসই করবেন না যে চালের গুঁড়ো ছাড়া, আটা ময়দা ছাড়া এত সহজেই ঝটপট দুর্দান্ত স্বাদের আর নরম তুলতুলে এই পিঠে তৈরি করা যায়। পিঠে তৈরি করার জন্য কিন্তু এখন আর কোনো রকম চালের গুঁড়োর প্রয়োজনই নেই। চালের গুঁড়ো ছাড়াই কিন্তু আপনি এইভাবে কলা পাতায় পিঠেটা তৈরি করে নিতে পারেন। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। সকলে ভালো খান, সুস্থ থাকুন, ধন্যবাদ।